শুনুন, এই স্কুল কি নাম?
তাতুয়াটিলা স্কুল।
এই বৃষ্টির মধ্যে দাঁড়াইছে দে, মাস্টার আইসে না? আইসে না? এই হেডমাস্টার কি নাম জানো নি?
S school.
Tatuatila S B school.
হুম।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সেভেনে।
সেভেন। আজকে কি পরীক্ষা আছে না?
হ্যাঁ, আমার
স্কুলে সাবজেক্ট নিয়ে আইসিনি এখনো?
না, এখনো আছে।
এখনো আইছে না? এখন তো প্রায় এগারোটা বাজে, এখন আইছে না।
হুম।
তো বৃষ্টি যে পড়তেছে, তোমরা কি এইভাবে প্রত্যেক সময় দাঁড়িয়ে থাকতে লাগে?
হুম।
সাবজেক্ট কি প্রত্যেকদিন এই লেটে দেরি করে?
হ্যাঁ। হুম।
তো তোমরা জানাইছো নাকি ওরে?
না, কেউ জানাইছি না আমরা।
তো এই প্রত্যেকদিন তোমরা শিক্ষক দিনের কিছু কোনো আইলে তারা
না, না, দাঁড়ায় থাকি এমনি।
সবাই দাঁড়ায় থাকে এইভাবে।
হুম। অনেকেরা ছাতি নিয়ে দাঁড়াইতে এদিকে, তারপরে ওয়ালে নিয়ে দাঁড়াইতে।
কি নাম হেডমাস্টার?
হেডমাস্টার মধুসূদন মণ্ডল।
কয়জন শিক্ষক শিক্ষিকা আছে এখানে?
শিক্ষক হইল ছয়জন, পাঁচজন, শিক্ষিকা দুইজন।
সবাই।
হুম। আজকে আজকে কি পরীক্ষা আছে?
হ্যাঁ, কয় এগারোটার থেকে।
কটা থেকে পরীক্ষা? এখন তো প্রায় এগারোটা বাজে, মানে এখন আইসে না।
হুম।
কি পরীক্ষা?
অঙ্ক আর বিজ্ঞান।
ক্লাস পরীক্ষা নাকি?
হুম।
হুম।
স্কুলের নাম কি?
তাতুয়াটিলা উচ্চ বিদ্যালয়।
তো তোমরা যে এখানে দাঁড়িয়ে রয়েছো, প্রায় এগারোটা বাজে গেছে, টিচার আইছে না কেন?
এই বৃষ্টির মধ্যে
না।
এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছো, তার প্রত্যেকদিন কি টিচার এইভাবে দেরি করে আছে?
হ্যাঁ। হ্যাঁ, অনেক সময়। অনেক সময় দেরি করে।
হেডমাস্টার কি না?
মধুসূদন মণ্ডল।
মধুসূদন মণ্ডল।
তো কয়জন টিচার আছে স্কুলে?
উম, শিক্ষক পাঁচজন আর ম্যাম
টোটাল সাতজন। তো তোমরা এই যে বৃষ্টি আর ভিজতেছো, কিছু ছাত্ররা জানাও না?
জানাইলো তারা কিছু করে
কিছু করে না। তোমরা স্টুডেন্ট কতজন আছে স্কুলে?
উম, আমি তো
এটা
কোন ক্লাসে পড়ো তুমি?
না। ওরা কি হয়েছে?
সেভেনে।
কি নাম তোমার?
জয়া সরকার।
স্কুলের ক্লাস কটা আছে না কেন?
হুম, এইট।
এইট পর্যন্ত।
ওয়ান থেকে এইট। হুম।